ছোটবেলার দুপুরগুলোতে মা যখন কাজটা সেরে ঘুমিয়ে পড়ত, চুপটি করে মার পাশ থেকে উঠে গিয়ে ঢুকে যেতাম খাটের তলায়। অবশ্য তার আগে মার পায়ে সুড়সুড়ি দিয়ে দেখতাম ঠিক ঘুমিয়েছে কিনা। রাজ্যের পুরনো বই খাতা জড়ো করে স্লেটটাকে পেরেকে ঝুলিয়ে ভাঙা চক হাতে শুরু হতো আমার দিদিমণি দিদিমণি খেলা। শুধু খেললেই তো হবে না, দিদিমণির মতো সাজতে হবে তো। শাড়ি আর টিপ না পরলে মানায় নাকি? চট করে উঠে গিয়ে কোনো রকমে গামছাটাকে শাড়ি করে একটা টিপ পরে নিলেই ব্যাস, এক্কেবারে দিদিমণি। আমার রাজ্যে আমি রাজা, থুড়ি রানী। দিদিমণি হব আর খবরদারি করব না, সে আবার হয়? একটা স্কেল কিংবা একটা কঞ্চি চাই চাই। বালিশগুলোকে ছাত্র করে না পেটালে কিসের দিদিমণি? কি হলো, কথা শুনছো না যে? এখনো পড়নি? সারাদিন টিভি দেখলে আর পড়বে কখন? সবসময় খালি অজুহাত না? নিশ্চয়ই বই আনোনি। জানতাম, যত সব লক্ষ্মী ছাড়া ছেলের দল, দিনরাত শুধু খেলা খেলা খেলা, আর লেখাপড়ার বেলা লবডঙ্কা। না, এবার দেখছি গার্ডিয়ান কল করতেই হবে। কি হলো, কথা কানে ঢুকছে? নামটা পড়েছ? গ্রামারের কি খবর? ইতিহাসের সালগুলো তো কিচ্ছু মনে নেই। ভূগোলের কথা না হয় বাদই দিলাম, বিজ্ঞানটা তো পড়বে। এ যুগে বিজ্ঞান ছাড়া চলে? লাল পেন খুব একটা বাড়িতে থাকতো না। খুব লোভ ছিল একটা লাল পেনের ওপর। লাল স্কেচ পেন দিয়ে বসে যেতাম খাতা দেখতে। হাবিজাবি লেখার ওপর কাটা আর রাইট দিয়ে ভেরি গুড লিখে দেওয়ার মজাই আলাদা। তারপর একটা নিজের নামের সই, উফ, সে যে কি আনন্দ! নিজের নাম সই করব। একবার এটা লিখি তো আর একটা অন্যরকম, কিছুতেই আর পছন্দ হয় না। অবশেষে নিজের পছন্দ মতো সই করে শান্তি। খুটখাট আওয়াজে কেমন করে যেন মা উঠে পড়তো, ব্যাস অমনি সব ইতি। রাগ করতে গিয়েও হেসে ফেলতো আমার সাজ দেখে। গাল টিপে বলতো, শুধু খেললে হবে, সত্যিকারের দিদিমণি হতে হবে তো, অনেক পড়াশোনা করতে হবে। পড়াশোনার গণ্ডি পেরিয়ে ভাগ্যক্রমে শিখেছিল। সত্যিই সেই শাড়ি টাড়ি পরে হাই স্কুলের দিদিমণি হওয়ার স্বপ্ন অবশেষে সার্থক। খাটের তলার সেই আলো আঁধারি পেরিয়ে মস্ত বড় স্কুলের ব্ল্যাকবোর্ডের সামনে আজ আমি দিদিমণি।
মানুষ গড়ার কারিগর। সামনে আমার কত কত ছাত্রীর জ্বলজ্বলে চোখ, সবাই আমার দিকে তাকিয়ে। নিজস্ব একটা ডাস্টার, একটা চক, সত্যিকারের একটা লাল পেন, যে পেন গড়ে দেবে শত শত ছাত্রছাত্রীর ভবিষ্যৎ। ছোটবেলায় স্কুলে খুব দুষ্টুমি করতাম বলে বকুনি খেতাম প্রচুর, তা বলে ভালোবাসার ঘাটতি হয়নি কখনো। আগামীর হাতে পৌঁছে দিতে হবে সেই ভালোবাসার চাবি, যা দিয়ে খুলে যাবে একটার পর একটা দরজা, প্রগতির দরজা, উন্নতির দরজা, সত্যিকারের মানুষ হওয়ার দরজা।